জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। অনেক প্রশ্ন পেছনে রেখে রাতে লন্ডন যাচ্ছেন বেগম খালেদা জিয়া। আদৌ তিনি ফিরবেন কি ফিরবেন না, বিবিসি বাংলার প্রতিবেদনে বেরিয়ে এলো ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব শেখ হাসিনার বিরুদ্ধে গুমের অভিযোগ, প্রশ্ন তুললেন সাবেক ভারতীয় হাইকমিশনার। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব রাজনৈতিক দলগুলোর চাপে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের পরিকল্পনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব অবশেষে বাংলাদেশে ফিরছেন মেজর ডালিম, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। অনেক প্রশ্ন পেছনে রেখে রাতে লন্ডন যাচ্ছেন বেগম খালেদা জিয়া। আদৌ কি তিনি দেশে ফিরবেন নাকি ফিরবেন না, বিবিসি বাংলার প্রতিবেদনে বেরিয়ে এলো ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া চিকিৎসার জন্য আজ রাতে লন্ডন যাচ্ছেন। তবে দলের ভেতরে ও বাইরে তার বিদেশ যাওয়া নিয়ে স্বস্তির পাশাপাশি উদ্বেগ উৎকণ্ঠাও আছে। দুই শীর্ষ নেতার অনুপস্থিতি কেমন পরিস্থিতি তৈরি করতে পারে সেটি নিয়ে নানা বিচার বিশ্লেষণ চলছে দলটির নেতা কর্মী ও সমর্থকদের মধ্যে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বেশ কয়েক বছর ধরে লন্ডন থেকে দল পরিচালনা করছেন। দেশে থাকলেও দীর্ঘদিন ধরে রাজনীতিতে নিষ্ক্রিয় থাকতে বাধ্য হয়েছিলেন বেগম খালেদা জিয়া। খালেদা জিয়া এমন এক সময়ে বিদেশ যাচ্ছেন যখন তার দল দ্রুত নির্বাচনের দাবি করলেও সরকার ঘনিষ্ঠরা অনেকেই আগে সংস্কার পরে নির্বাচনের সুর তুলছেন। এর আগে ২০১৭ সালের ১৫ জুলাই চোখ ও পায়ে চিকিৎসা নিতে লন্ডনে গিয়েছিলেন বেগম খালেদা জিয়া। বিএনপি নেতারা অবশ্য বলেছেন, অতীত ইতিহাস ও রাজনৈতিক বাস্তবতার কারণে খালেদা জিয়া ফিরবেন কি না কিংবা ফিরতে পারবেন কি না এমন নানা আলোচনার ডালপালা মেলেছে। তবে এসব আলোচনার কোনো ভিত্তি নেই বলে মনে করেন তারা। আমরা আশা করছি চিকিৎসার মাধ্যমে সুস্থ হয়ে খালেদা জিয়া দেশে ফিরবেন ও দেশকে নেতৃত্ব দেবেন, বিবিসি বাংলাকে বলেছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, পুরনো তিক্ত অভিজ্ঞতার কারণে দেশের মানুষ হয়তো চিন্তা করেছেন, কিন্তু এখানে ভীত হওয়ার কোনো কারণ নেই, যদিও সতর্ক থাকতে হবে বলেছিলেন তিনি। বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জোবাইদা নাসরিন অবশ্য বলেছেন, খালেদা জিয়ার বিদেশ যাত্রা নিয়ে তার দলের মধ্যে উৎকণ্ঠা তৈরি হওয়ার মূল কারণ হল বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট, যেখানে দ্রুত নির্বাচন দাবি করায় সরকার ঘনিষ্ঠ অনেকে বিএনপির সমালোচনা করছেন। যেসব প্রশ্ন ও উদ্বেগ সামনে আসছে, দলের নেতাকর্মীদের অনেকের মধ্যে যে প্রশ্নটি সবচেয়ে বেশি আলোচনা তা হলো, খালেদা জিয়া চিকিৎসা শেষে স্বাভাবিকভাবে ফিরতে পারবেন কি না, কিংবা তার ফিরতে কোনো সমস্যা হতে পারে কি না। এর আগে ২০০৭ সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা দেশে ফেরার সময় বাধাপ্রাপ্ত হয়েছিলেন। তখন রাজনীতিতে -2 ফর্মুলা আলোচনায় ছিল এবং দুই নেত্রীকে রাজনীতি থেকে সরে দাঁড়াবার জন্য চাপ তৈরি করা হয়েছিল। তখন অবশ্য দল তৈরির চেষ্টা করেও শেষ পর্যন্ত সেখান থেকে সরে আসেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস। গত ৫ই আগস্ট আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর তার দল আওয়ামী লীগ বিপর্যস্ত। শেখ হাসিনা নিজেও ভারতে আশ্রয় নিয়েছেন। এমন পরিস্থিতিতে খালেদা জিয়া চিকিৎসার জন্য দেশ ছাড়ছেন, যখন সরকার ঘনিষ্ঠ একটি অংশ নতুন রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া শুরু করেছে, আরেকটি গোষ্ঠী সংস্কার আগে পরে নির্বাচন এমন বক্তব্য দিচ্ছেন। সরকারের থেকে দল গড়ার প্রতিক্রিয়ার সমালোচনার বিপরীতে কেউ কেউ বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ক্ষমতায় থাকা অবস্থায় দল গড়ার দিকে ইঙ্গিত করে বিএনপিকেও কিংস পার্টি হিসাবে উল্লেখ করেছেন, যা নিয়ে বিএনপি নেতারা প্রকাশ্যেই অসন্তোষ প্রকাশ করেছেন। অন্যদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে নাগাদ দেশে ফিরতে পারবেন তা এখনও নিশ্চিত নয়। এ অবস্থায় খালেদা জিয়া দেশ ছাড়লে তার প্রভাব কেমন হবে তা নিয়ে উদ্বেগ আছে দলটির অনেকেরই মধ্যে। এর মধ্যে সাম্প্রতিক সময়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান খালেদা জিয়ার বাসায় গিয়ে তার সাথে সাক্ষাতের বিষয়টিও নানা আলোচনায় উঠে আসছে। তবে ওই সাক্ষাতের মধ্যে নেতিবাচক কিছু খুঁজে পাননি তার দল ও সহকর্মীরা। বরং তাদের ধারণা হলো, গত কয়েক মাসে অনেকবার খালেদা জিয়া বিদেশে যাওয়ার কথা উঠলেও নানা কারণে সেটি বিলম্বিত হয়েছে এবং তাতে দেশের রাজনৈতিক পরিস্থিতির কথাই গণমাধ্যমের বিশ্লেষণে বেশি উঠে এসেছে। এমন প্রেক্ষাপটে সেনাপ্রধানের সাক্ষাৎকে ইতিবাচক বলে ধারণা করছে তার দল। সিনিয়র নেতারা অবশ্য বলেছেন, খালেদা জিয়া চিকিৎসার জন্য যাচ্ছেন এবং তার সাথে রাজনীতির আপাতত কোনো সম্পর্ক তারা দেখছেন না। বরং তারা মনে করেন দীর্ঘদিন পর সন্তানসহ পরিবারের সদস্যদের সান্নিধ্য এবং উন্নত চিকিৎসা, এই দুটি বিষয় এখানে গুরুত্বপূর্ণ। দলের অন্যতম সিনিয়র নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, সার্বিক পরিস্থিতিতে খালেদা জিয়ার বিদেশে যাওয়ার রাজনৈতিক কোনো উদ্বেগের সুর আছে বলে মনে করেন না তিনি। চিকিৎসা শেষে সুস্থভাবে ফিরে এসে তিনি বিএনপি ও দেশের নেতৃত্ব দেবেন, এ নিয়ে উদ্বেগ উৎকণ্ঠার কোনো কিছুই নেই। তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে জনগণের মধ্যে ফিরে আসুক, এটাই আমাদের চাওয়া। দেশবাসীর কাছে আমরা এই দোয়াই চাইছি, বিবিসি বাংলাকে বলেছিলেন তিনি। চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, কর্মী ও সমর্থকরা হয়তো দূর থেকে এভাবেই ভাবছেন, কিন্তু বাস্তবতা তেমন নয় বলেই মনে করেন তিনি।
মনে রাখতে হবে, মার্শাল ল জিনিসটা আর বিশ্বের বাস্তবতায় নেই। কর্মীরা হয়তো দূর থেকে অনেক কিছু ভাবে, কেউ কেউ মনে করছেন হয়তো খালেদা জিয়ার ফেরা প্রলম্বিত হয় কিনা। আমি মনে করি পুরনো অভিজ্ঞতার কারণে অনেকে ভয় পাচ্ছেন, কিন্তু ভীত হওয়ার কারণেই, তবে সতর্ক থাকতে হবে, বিবিসি বাংলাকে বলেছিলেন তিনি। কিন্তু খালেদা জিয়া ও তারেক রহমান দুজনের কেউ দেশে না থাকাটা দলের ওপর কেমন প্রভাব পড়বে তা নিয়েও আলোচনা আছে। কারণ খালেদা জিয়ার রাজনৈতিক কর্মকাণ্ডে না থাকলেও তার ঢাকায় থাকাটাই এক ধরনের স্বস্তির বিষয় ছিল অনেকের মধ্যে। এটিও সমস্যা হবে না, কারণ তিনি অসুস্থ হওয়ায় এবং কারাগারে থাকার সময় রাজনৈতিক বিষয়ে তার সাথে কথা বলা যেত না। তখন হাজার হাজার দূর থেকে তারেক রহমান এই দলকে সুসংগঠিত রেখে এগিয়ে নিয়ে গেছেন। এখানে সেভাবে যৌথ নেতৃত্বে দল এগিয়ে যাবে, বিবিসি বাংলাকে বলেছিলেন মোয়াজ্জেম হোসেন আলাল। তবে রাজনৈতিক বিশ্লেষক জোবাইদা নাসরিন বলেছেন, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বিরাজনীতিকরণের আলোচনাটা আছে বলে খালেদা জিয়ার বিদেশ যাওয়া নিয়ে প্রশ্ন উঠেছে। আওয়ামী লীগ নাই, বিএনপি সবচেয়ে বড় দল, সেই কারণে খালেদা জিয়ার যে কোনো মুভমেন্ট রাজনৈতিক গুরুত্ব বহন করে এবং পরিস্থিতিটা অন্তর্বর্তী সরকারের চাপার সাথেই মিলিয়ে বিবেচনা করতে হবে, বিবিসি বাংলাকে বলেছিলেন তিনি। মিস নাসরিন বলেন, 1/11 এর অভিজ্ঞতা বিএনপির নেতাকর্মীরা ভুলে যায়নি বলেও মনে করেন তিনি। বিএনপি এখন নির্বাচন চায়, অন্যদিকে সরকার ঘনিষ্ঠ কেউ কেউ বিএনপিকে ইঙ্গিত করে নানা কিছু বলছে। এই পরিস্থিতিতে খালেদা জিয়া ও তারেক রহমান দেশের বাইরে কিছু প্রশ্ন, উদ্বেগ কিংবা উৎকণ্ঠা তো মানুষের মনে আসবেই এবং এটাই স্বাভাবিক বলেছিলেন তিনি। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুমের অভিযোগে দ্বিতীয় যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে তার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাই কমিশনার বীণা সিকরি। তিনি এসব অভিযোগের বিশ্বাসযোগ্যতা ও প্রমাণের বিষয়ে প্রশ্ন তুলেছেন এবং তথ্য প্রমাণের অভাবের ওপর জোর দিয়েছেন। ভারতীয় সংবাদ সংস্থা ANI এর খবরে বলা হয়েছে, বাংলাদেশের দায়িত্ব পালন করা সাবেক এই হাই কমিশনার আরও উল্লেখ করেছেন, আন্তর্জাতিক সংস্থা UN human rights commission এ বিষয়ে কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পাননি। ANI-কে দেওয়া সাক্ষাৎকারে বীণা সিকরি বলেন, এটি শেখ হাসিনার বিরুদ্ধে দ্বিতীয় গ্রেপ্তারি পরোয়ানা। এটি গুমের অভিযোগে। যদিও আপনি প্রথম গ্রেপ্তারি পরোয়ানার কথা বলেন তা ছিল তথাকথিত গণহত্যার অভিযোগে, কিন্তু কোনো প্রমাণ বা তথ্য উপস্থাপন করা হয়নি। রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চাইলে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার ৭ জানুয়ারি খামারবাড়ি কৃষিবিদ ইনস্টিটিউশনে এক অনুষ্ঠানে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন।
প্রেস সচিব বলেন, অন্তর্বর্তী সরকার একটি রোডম্যাপ দিয়েছে, সেই রোডম্যাপের মাধ্যমে দেশের মানুষের মধ্যে একটি জন আকাঙ্ক্ষা তৈরি করতে পেরেছি। আমরা দুটি সময় বেঁধে দিয়েছি, যদি রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চায় তাহলে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন করব। সংস্কার বেশি চাইলে আরও ৬ মাস বেশি সময় দিতে হবে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার একটি রোডম্যাপ দিয়েছে, সেই রোডম্যাপের মাধ্যমে দেশের মানুষের মধ্যে একটি জন আকাঙ্ক্ষা তৈরি করতে পেরেছি। আমরা দুটি সময় বেঁধে দিয়েছি, যদি রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চায় তাহলে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন করব। আর রাজনৈতিক দলগুলো যদি মনে করে অন্তর্বর্তী সরকারের কিছু সংস্কার করে যাওয়া উচিত, তাহলে ভোটের জন্য সরকার আরও ৬ মাস সময় নেবে। দীর্ঘ ৫০ বছর আড়ালে থাকা মেজর ডালিম অবশেষে সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউবের লাইভে আসে কথা বলেছেন মুক্তিযুদ্ধ সহ অনেক কিছু নিয়ে। সোমবার ৬ জানুয়ারি রাতে ইউটিউবে এক ভিডিওতে প্রবাসী লেখক, blogger, social media activist Pinakibhattacharya major ডালিমের দেশে ফেরার বিষয়ে কথা বলেন। তিনি বলেন, আমাকে সুইডেনের বড় ভাই, যিনি মেজর ডালিমের শিষ্য, তিনি বলেন মেজর ডালিমকে তো দেশে আনা দরকার। উনি অর্থাৎ মেজর ডালিম অবশ্যই দেশে আসবেন। আমাদের দেশে নতুন সংবিধান লিখলে ১৫ই আগস্টকে বিপ্লবী গণ অভ্যুত্থানের মর্যাদা দেব। আগে রায়, বিচার সবকিছু ইনভ্যালিড হয়ে যাবে। তিনি তখনই বীরের বেশে দেশে ফিরবেন।